প্রতিরক্ষা প্রযুক্তি রপ্তানিতে চীনের নতুন গন্তব্য হয়ে উঠছে Bangladesh। দেশটি থেকে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম Bangladesh এ আসছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম the economics টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। একটি গবেষণাপত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, চীন Bangladesh এ বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি রপ্তানি করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফরকে সামনে রেখে এমন তথ্য জানানো হয়েছে। বুধবার চার দিনের সফরে চীন গিয়েছেন তিনি। গবেষণাপত্রে দাবি করা হয়েছে, চীন ছোট ও মাঝারি আকারের অস্ত্র যেমন রকেট, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন ইত্যাদির জন্য Bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং Bangladesh Machine Tools Factory Limited প্রযুক্তি হস্তান্তর করছে। এর আগে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, Bangladesh পুরনো যুদ্ধ বিমানগুলো আপগ্রেড করার কথা বিবেচনা করছে বলে মনে হচ্ছে। Bangladesh বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান গত বছর চীন সফর করে সাংবাদিকদের বলেছিলেন যে তার দেশ বহুমুখী যুদ্ধ বিমান এবং আক্রমণাত্মক হেলিকপ্টার কেনার জন্য নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে।